আসসালামু আলাইকুম। এসএসসি এইচএসসি দু হাজার পঁচিশ শিক্ষার্থী সকলে কেমন আছে? আশা করি খুবই ভালো আছে। তো আজকে যে বিষয়টি সাজেশন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলা প্রথম পত্র ফাইনাল সাজেশন, এইচএসসি দু হাজার পঁচিশ বাংলা প্রথম পত্র ফাইনাল সাজেশন। তো আজকে তোমাদের গদ্য এবং কবিতা এবং উপন্যাস ও নাটক থেকে তোমরা কী কী পড়বা। তোমাদের কবিতা অনেক কবিতা আছে এবং গল্প অনেক আছে, তো সেটার মধ্যে তোমরা কোনগুলো বেশি ইম্পর্টেন্ট এবং কোনগুলো পড়তে হবে, সিলেবাসে কোনগুলো আছে, সেই টপিকটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এইভাবে প্রতিনিয়তই এই চ্যানেলে এইচএসসি সাজেশন আপলোড করা হবে। তো তোমরা যদি চাও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং পরবর্তীতে এমসিকিউ সৃজনশীল সকল সাবজেক্টের সাজেশন দেওয়া হবে। তো প্রথমে আসি কবি গল্পের জন্য তোমাদের পড়তে হবে নাম্বার এক অপরিচিতা, তারপর নাম্বার টু আমার পথ, নাম্বার টু আমার পথ। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পরবর্তী তোমাদের কোন কোন সাবজেক্টে সাজেশন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবা। নাম্বার থ্রি মানব কল্যাণ, নাম্বার ফোর মাসি পিসি, এগুলা যেগুলো বেশি ইম্পর্টেন্ট এগুলো প্রথমে দেওয়া। তারপর নাম্বার ফাইভ রেইনকোট, তারপর নাম্বার সিক্স বিলাসী। এখন আসি তোমাদের কবিতায়। তো কবিতার জন্য তোমাদের পড়তে হবে সোনার তরী, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট রবীন্দ্রনাথ ঠাকুরের, তাহারই পরে মনে, এটা হচ্ছে সুফিয়া কামালের আঠারো, তাহারে তারপর আঠারো বছর বয়স, সেটা হচ্ছে সুকান্ত ভট্টাচার্য, তারপর ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর শামসুর রহমান, বিদ্রোহী কাজী নজরুল ইসলাম এবং নাম্বার ছয় আমি কিংবদন্তির কথা বলছি। তো এই গেল তোমাদের কবিতা। তো কবিতা, তারপর তোমাদের পড়তে হবে উপন্যাস ও নাটক। উপন্যাস ও নাটক থেকে লাল সালু এবং সিরাজউদ্দৌলা দুটা থেকে এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্ন আসে। তোমরা যদি ভালো একটা রেজাল্ট করতে চাও অবশ্যই লাল সালু এবং সিরাজউদ্দৌলা ভালোভাবে শেষ করবে, এখান থেকে এমসিকিউ এবং সৃজনশীল আসে। তো সেখান থেকে একশো পার্সেন্টই আসে। তোমরা চাইলে এগুলো ভালো করে পড়লে ইনশাল্লাহ কমন পড়বে। তার কবিতা এবং গল্পগুলো ভালোভাবে পড়বা, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা।